আমি নির্বাচন করছি। এই নির্বাচনে লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালীর মধ্যে 13 আসনের মধ্যে 12 আসন ছিল বিএনপি। তো আমি ছিলাম স্বতন্ত্র। তো সংসদে প্রথম দিন আমাদের নেত্রী প্রশ্ন করেছিল, তুমি তো ভোটে জিতছো, এখন কি করবা? তো আমি বললাম, বঙ্গবন্ধুর কন্যার সাথে এই কথা বলি অন্য কোন রাজনৈতিক দল করা যায় না, আমি আছি। এবং 2001 থেকে 2006 প্রতিটা আওয়ামী লীগের প্রতিটা প্রোগ্রামে এবং নেত্রীর সফরসঙ্গী থেকে শুরু করি তখন নিরলসভাবে ছিলাম। তারপর ষড়যন্ত্রের নির্মম পরিহাস 2008-এ আমার নৌকা মার্কা প্রার্থী ছিলাম। তাই শুক্রবারে কোর্ট বসায় অ্যাপিলেট বিভাগের বিচারপতি জয়নাল আবেদিন আমার মনোনয়নপত্রটা বাতিল করে দেয়। তো এরপর সক্রিয় আল্লাহর কাছে আমি আর রাজনীতিতে আসবো এটা চিন্তা করি নাই। এরপরে গত দুই সেশন আয়েশা ফেরদৌস তিনি নিবিড়ভাবে এমপিশিপ করেছেন, সংসদ সদস্য ছিলেন এবং আমার মনে হয় সুন্দরভাবে চালাইছে, খুব ভালো চালাইছে। এবার কেন কি জন্য সবাই মিলে একসাথে সবাই কয় যে আপনি আবার আসেন। তা আমি কারো কাছে নমিনেশনের জন্য যাইও নাই, বলিও নাই। এরপরে আমার ওয়াইফের বিভিন্ন জায়গায় যাইয়া আমার নমিনেশনটা কনফার্ম করে, তো নমিনেশন পেলাম 26 তারিখে। তো 27 তারিখে উনি আমাকে ধরিয়ে একেবারে গণভবনে নিয়ে গেছে। তো আমি গত 5 বছর গণভবনে কোনোদিন যাইনি এবং গণভবনে এই নেত্রীর সাথে গত 5 বছর মধ্যে আমার দেখা সাক্ষাৎ হয়নি। তো নেত্রী দেখি অনেক দুষ্টামি করছে, সেখানে কাদের ভাই ছিল, ওবায়দুল কাদের সেখানে ছিল। নেত্রী চেয়ার থেকে উঠে আসি, পর তোরা দুইজন দুই পাশে আয়, আমার সাথে একটা ছবি উঠা। তো অনেক দুষ্টামি টুষ্টামি করি, তারপর চলে আসি। সুবর্ণচর থেকে 3 গুণ বেশি হাতিয়াতে জমি, হাতিয়ার থেকে 3 গুণ কম হলেও সুবর্ণচর। আমি দেখছি মাইকে নোয়াখালী হেডকোয়ার্টার পৌরসভা জমির যে দাম, এবং এর চেয়ে বেশি দাম হাতিয়ার জমি। এটা অর্থাৎ এত রেডিকেল, এত বেশি, কারণ মানুষের হাতে পয়সা, এটা তো কোনো ডাকাত নাই। আমাদের 80-90 ভাগ লোক নদীর উপরে নির্ভরশীল। ডাকাতকে আমরা শূন্যের কোঠায় নিয়ে এসেছি। চাঁদাবাজি, সন্ত্রাসী, জলদস্যু, বনদস্যু নাই। আমরা আমাদেরকে নিয়ে আছি, আমরা আমাদের সন্তানদের সুখে দুঃখে, আমাদের জনগণের কি দরকার, কি করতে হবে, মনে হয় এখন গ্রামে গ্রামে, এলাকা এলাকাতে খোঁজ খবর নেয়, কার ঘরে চাউল আছে, কার চাউল নাই, কার অভাব আছে, এগুলি তারা দেখে। আমাদের রাজনৈতিকভাবে আওয়ামী লীগ, যুবলীগ, অন্যান্য সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন যেগুলি আছে, এগুলাকে বলা আছে যে তাদের আচরণ হবে ভালো, সুন্দর আচরণ করবে তারা, তারা ভালো আচরণ করবে এবং তাদের আচার আচরণে মানুষ একথা বলবে যে আওয়ামী লীগের কর্মীরা দেখো কত ভালো, কত হেল্পফুল, কত সাহায্য আছে জনগণের। আচার আচরণ করতে হবে অনেক মিষ্টি এবং অনেক সুন্দর, এটা বলা আছে এবং অ্যাকর্ডিংলি করে। এখানে কোনো অপরাধ নাই, অপরাধ শূন্য। রাজ্যের আমরা দ্বীপটাকে একটা পর্যটনের মধ্যে নিয়ে আসবো, যাতে দেশের মানুষ, বাংলাদেশের বাইরেও মানুষ নিরাপদ আশ্রয়স্থল যদি কোথাও খুঁজতে হয়, এখানে যাতে পায়, হাতিয়াতে যাতে পায়। দেশের জন্য এই বয়সে অক্লান্ত পরিশ্রম করছে, অনেক দূর নিয়ে যাচ্ছে, অনেক অনেক দূর নিয়ে গেছে, ইনশাআল্লাহ তাআলা অনেক দূর নিয়ে যাবে। আমরাও সেই তালে তাল মিলিয়ে আমরাও আমাদের দেশটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। এটাই হবে আমাদের প্রধান লক্ষ্য, হলো আমাদের ঐক্যবদ্ধ থাকা, এক থাকা, তাদের প্রতি কোনো প্রকার কোনো অন্যায় যাতে না হয় সেদিকে আমাদের লক্ষ্য আছে। তো আমি আশা করি অনেকদিন পর আমি আপনাদের সম্মুখে হাজির হই। তাও এখানে আব্দুল্লাহ ভাই আমারে বললো যে আপনি আসতে হবে, থাকতে হবে। তা আমি আচ্ছা ঠিক আছে, আমি তো ওনার আগে থেকে চিনি, উনি যে আবার যুবলীগের কেন্দ্রীয় কমিটির মানে ওই যে শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, এটা একটু একটু শুনছিলাম। যাই হোক, তো আজকে উঠিলাম, আমরা আপনাদের সাথে দেখা হলো। আমরা আমাদেরকে নিয়ে ভালো থাকতে চাই, সুন্দর থাকতে চাই। অন্য এলাকায় কোনো কোনো নেতা আমাদেরকে কত খারাপ গালিগালাজ এখনো দেয়। এই নির্বাচন চলে, আমরা আমাদেরকে নিয়ে আসি। অন্য এলাকায় বলে আমাদের অনেক বদনাম করে, আমরা নাকি এখান থেকে লোকজন পাঠাইছি, কারে বাহিনী পাঠাইছি, কালো টাকা পাঠাইছি, কি কি বলে, এটা আল্লাহ গফুর রহিম, আমি জানি না, আমরা তো জানি না। এখন এমনি আমরা আতঙ্কে অস্থির, আমরা কিচ্ছু করি না।
বুঝছেন তো কোন এলাকার কথা বলতেছি? এখন এই আঙুল একটা টেনশনে টেনশনে মরে, কিছু কিছু ইয়ে করে না। আমরা তো চুপচাপ, আমরা তো আমাদেরকে নিয়ে আমরা আমাদের সুখ দুঃখ বেদনা, আমাদের ভালো মন্দ এগুলো নিয়ে। তো আজকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আপনার চিঠি পাইছেন তো, ভোটের চিঠি, এই চানন্দি ইউনিয়ন পাইছেন এই চিঠি? তো চিঠি পাইলে প্রত্যেক মা বোন যাতে ভোট কেন্দ্রে আসে। এবং আমি যতদূর জানি আমাদের স্থান, আমি কোনো টাকা পয়সা 10 টাকা দিই নাই। আমি যতদূর জানি সব এলাকাতে নেতৃবৃন্দরা তারা চা টা মোলা টোলা কিছু বাসের ব্যবস্থা মনে হয় কিছু কিছু জায়গায় করছে। তো যাই হোক, তো আমরা উৎসব মুখর করবো। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।